নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। Priyanka Study Mission চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। বন্ধুরা, আজকের আমার ভিডিওর বিষয় হলো অঙ্কের জ্যামিতি। জ্যামিতির যে বিষয় নিয়ে আজকে আলোচনা করব তা হলো বিন্দু কাকে বলে, রেখা কাকে বলে, রেখাংশ কাকে বলে এবং রশ্মি কাকে বলে এবং এদের মধ্যে পার্থক্য কী। তো শুরু করছি আজকের ভিডিও। তো প্রথমে আলোচনা করব বিন্দু নিয়ে। তো দেখে নেওয়া যাক যে বিন্দু কাকে বলে। যার দৈর্ঘ্য, প্রস্থ ও বেধ অর্থাৎ উচ্চতা নেই, শুধু অবস্থান আছে, তাকে বিন্দু বলে। যেমন তোমরা সামনের চিত্রে দেখতে পাচ্ছ একটি লাল রঙের বিন্দুকে দেখানো হয়েছে। এই বিন্দুটি এতটাই ক্ষুদ্র যে এর না আছে দৈর্ঘ্য, না আছে প্রস্থ, না আছে এর উচ্চতা, কিন্তু ক্ষুদ্র হলেও কিছুটা স্থান হলেও তো এ দখল করে রয়েছে। তো বিন্দু হলো যার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা নেই, শুধু অবস্থান আছে, তাকে বিন্দু বলে। যদি আমি এখানে একটি ডট দিই, তো এই ডটটা না আছে দৈর্ঘ্য, না আছে প্রস্থ, না আছে উচ্চতা, কিন্তু কিছুটা হলেও এই ডটটা কিন্তু স্থান দখল করে রয়েছে, তাই এর অবস্থান আছে। তো এই ডটটা হলো বিন্দু। আশা করি বুঝতে পেরেছ। এবার চলে যাব রেখা এবং রেখাংশের আলোচনাতে। তো প্রথমে দেখে নেওয়া যাক যে রেখা কাকে বলে। যার অসীম দৈর্ঘ্য আছে কিন্তু প্রস্থ ও বেধ অর্থাৎ উচ্চতা নেই, তাকে রেখা বলে। রেখাকে দুদিকে ইচ্ছামতো যত খুশি বাড়ানো যায়, তাই রেখার কোনো নির্দিষ্ট দৈর্ঘ্য নেই এবং সেই কারণে রেখার কোনো প্রান্তবিন্দু নেই। তো রেখার ক্ষেত্রে কি বলা হয়েছে যে রেখার অসীম দৈর্ঘ্য আছে। তো তোমরা চিত্রে দেখতে পারো যে এখানে একটি রেখাকে দেখানো হয়েছে তীর দিয়ে, মানে এটি হচ্ছে রেখা। তীর দেওয়া মানে হচ্ছে এই দিকে তীর আছে মানে একে এদিকে যত ইচ্ছে খুশি বাড়ানো যায়, আবার এই দিকে তীর দেওয়া আছে মানে এই দিকেও যত খুশি ইচ্ছে বাড়ানো যায়। সেই কারণেই রেখার ক্ষেত্রে বলা হয়েছে যার অসীম দৈর্ঘ্য আছে, অর্থাৎ রেখাকে দুদিকে ইচ্ছে মতো যত খুশি বাড়ানো যায়, তাই রেখার কোনো নির্দিষ্ট দৈর্ঘ্য নেই। আমি চাইলে এতটা বাড়াতে পারি, আবার আরও একটু বাড়াতে পারি, আবার আরও অনেক দূর পর্যন্ত বাড়াতে পারি, আবার ঠিক এই দিকেও সেইভাবে কিন্তু ইচ্ছে মতো যত খুশি বাড়ানো যায়। এই কারণে রেখার কিন্তু কোনো নির্দিষ্ট দৈর্ঘ্য নেই এবং যেহেতু কোনো নির্দিষ্ট দৈর্ঘ্য নেই, তাই না আছে এইদিকে কোনো নির্দিষ্ট প্রান্তবিন্দু, না আছে এইদিকে কোনো নির্দিষ্ট প্রান্তবিন্দু। এবার দেখে নেওয়া যাক যে রেখাংশ কাকে বলে। তাহলে আমরা রেখা এবং রেখাংশের পার্থক্যটা খুব ভালোভাবে বুঝতে পারবো। যার নির্দিষ্ট দৈর্ঘ্য আছে কিন্তু প্রস্থ ও বেধ অর্থাৎ উচ্চতা নেই, তাকে রেখাংশ বলে। রেখাংশকে দুদিকে ইচ্ছা মতো যত খুশি বাড়ানো যায় না, তাই রেখাংশ এর একটি নির্দিষ্ট দৈর্ঘ্য আছে এবং রেখাংশ এর দুটি প্রান্তবিন্দু আছে। তার মানে দেখতেই পাচ্ছ রেখা এবং রেখাংশের ক্ষেত্রে কী পার্থক্য রয়েছে, যে রেখার ক্ষেত্রে রেখার অসীম দৈর্ঘ্য থাকে, রেখাংশের নির্দিষ্ট দৈর্ঘ্য থাকে। রেখাকে দুদিকে ইচ্ছা মতো যত খুশি বাড়ানো যায়, কিন্তু রেখাংশকে দুদিকে ইচ্ছা মতো যত খুশি বাড়ানো যায় না। রেখার কিন্তু কোনো প্রান্তবিন্দু নেই, কিন্তু রেখাংশের দুটি প্রান্তবিন্দু আছে। ধরো এই যে এখানে দেখো তীর রয়েছে, তীরের নিচে লেখা রয়েছে এক্স আর এদিকে তীরের নিচে লেখা রয়েছে ওয়াই। ছোট্ট করে হলেও বোঝা যাচ্ছে এক্স এবং ওয়াই হচ্ছে রেখা, কারণ দুদিকে তীর রয়েছে, তার মানে এই বাঁদিকেও ইচ্ছে মতো একে বাড়ানো যাবে এবং ডান দিকেও একে ইচ্ছে মতো যত খুশি বাড়ানো যাবে। কিন্তু এই যে এক্স ওয়াই রেখা, তার মধ্যবর্তী স্থানে দেখো এ এবং এদিকে বি দুটি প্রান্ত বিন্দুকে দেখানো হয়েছে। এ এবং বি দুটি প্রান্তবিন্দুকে দেখানো রয়েছে। তার মানে এক্স এবং ওয়াই রেখা হলেও এই যে এ বি দ্বারা সংযোজিত অংশটি, এটি হচ্ছে গিয়ে রেখাংশ, কারণ এর নির্দিষ্ট দৈর্ঘ্য আছে এ থেকে বি পর্যন্ত এবং এর দুটি প্রান্তবিন্দু রয়েছে, একদিকে হচ্ছে এ এবং আরেক দিকে হচ্ছে বি। আর রেখার ক্ষেত্রে কোনো নির্দিষ্ট কোনো প্রান্তবিন্দু এর থাকে না, নির্দিষ্ট দৈর্ঘ্য থাকে না এবং কোনো প্রান্তবিন্দু কিন্তু এর থাকে না। এবার আলোচনা করব রশ্মি নিয়ে। যে রেখার শুরু আছে কিন্তু শেষ নেই, অর্থাৎ যে রেখা একটি নির্দিষ্ট স্থান থেকে শুরু হয় কিন্তু কখনো শেষ হয় না, তাকে রশ্মি বলে। রশ্মির কোনো নির্দিষ্ট দৈর্ঘ্য নেই এবং এর একটি প্রান্তবিন্দু আছে। তোমরা সামনে যে চিত্র দেখতে পাচ্ছ এই দিকে একটি প্রান্তবিন্দুকে দেখানো হয়েছে, কিন্তু এই দিকে রয়েছে আবার তীর। তীর মানে কিন্তু কোনো প্রান্তবিন্দু নেই, তীর মানে হচ্ছে একে যত খুশি ওই দিকে বাড়ানো যেতে পারে। তার মানে কি বলা হয়েছে, রশ্মির কোনো নির্দিষ্ট দৈর্ঘ্য নেই। ঠিক কথায় একদিকে প্রান্তবিন্দু থাকলেও আরেক দিকে যেহেতু কোনো প্রান্তবিন্দু নেই, তীর রয়েছে, তার মানে এই দিকে যদিও বাড়াতে না পারা যায় তাহলেও কিন্তু এই দিকে কিন্তু যত খুশি ইচ্ছে বাড়ানো যেতে পারে। তাই রশ্মির কোনো নির্দিষ্ট দৈর্ঘ্য কিন্তু নেই এবং এর একটি প্রান্তবিন্দু রয়েছে।
একদিকে প্রান্তবিন্দু থাকে, আরেকদিকে কিন্তু প্রান্তবিন্দু থাকে না, এবং যেদিকে প্রান্তবিন্দু থাকে না সেই দিকে কিন্তু ইচ্ছে মতো যত খুশি রশ্মির দৈর্ঘ্যকে বাড়ানো যায়। এই জন্য বলা হয়েছে যে রেখার শুরু আছে কিন্তু শেষ নেই, অর্থাৎ যে রেখা একটি নির্দিষ্ট স্থান থেকে শুরু হয় কিন্তু কখনো শেষ হয় না, তাকে রশ্মি বলে। যেটা আমরা দেখতে পারি সূর্য রশ্মির ক্ষেত্রে। সূর্যের যে আলো, যে সূর্যের যে রশ্মি, তার একটা নির্দিষ্ট উৎস রয়েছে যে সূর্য থেকে শুরু হচ্ছে, কিন্তু তার সূর্যের রশ্মি কিন্তু অসীম দূরত্ব পর্যন্ত চলে যায়। তো এইটা হলো রশ্মির উদাহরণ। আশা করি বুঝতে পেরেছো, এবং এটা আশা করি বুঝতে পেরেছো যে বিন্দু, রেখা, রেখাংশ এবং রশ্মি কাকে বলে এবং এদের মধ্যে পার্থক্য কী। রেখার কোনো প্রান্তবিন্দু নেই, রেখাংশর দুটি প্রান্তবিন্দু আছে, রশ্মির একটি প্রান্তবিন্দু আছে। রেখার কোনো নির্দিষ্ট দৈর্ঘ্য নেই, রেখাংশ নির্দিষ্ট দৈর্ঘ্য আছে, রশ্মিরও কোনো নির্দিষ্ট দৈর্ঘ্য নেই। আর বিন্দুর ক্ষেত্রে না আছে দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা তো নেই, না রেখার ক্ষেত্রে না রেখাংশর ক্ষেত্রে। আর বিন্দুর ক্ষেত্রেও নেই, বিন্দুর ক্ষেত্রে দৈর্ঘ্যও কিন্তু নেই, শুধুমাত্র আছে অবস্থান। তো আশা করি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা ভিডিওতে লাইক করো, কমেন্ট করো, ভিডিওকে শেয়ার করো, আর আমার চ্যানেলকে প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।